কাঠ এরকম ঘাড়ে করে নিয়ে আবার এই ভাইটা কোথায় যাচ্ছে? আবার দেখছি সামনে দুজন মিলে কাঠ কাটছে। ব্যাপারটা কি ঠিক বুঝতে পারছেন বন্ধুরা? তো দেখা যাক এই কাঠগুলো কি করবে, জ্বালানি করবে নাকি পিকনিক করবে নাকি অন্য কোনো কাজে ব্যবহার করবে এই কাঠগুলো। তো দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, আর এস ব্লগ চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই কাঠগুলো দিয়ে আসলে কি করবে এখনও কি আপনারা বুঝতে পারছেন? না, আমারও ঠিক বুঝে আসছে না। তো দেখা যাক, দেখি এই কাঠগুলো নিয়ে ওরা কি করে, দেখতে থাকছি। আস্তে আস্তে দেখলাম যে কাঠগুলো কাটছে আর কাঠের এই আগায় এরকম করে একটু সরু মতো করে নিচ্ছে, ঠিক পেরেকের মতো করে। একটু একটু বুঝতে পারছি কিছু তো একটা করবে এই কাঠগুলো দিয়ে। ও বাবা, আবার তো জেসিবি এসে হাজির। জেসিবি দিয়ে আবার কি হবে? যাক, জেসিবি একবার এগোচ্ছে একবার পিছোচ্ছে, তো কি করে দেখা যাক জেসিবি দিয়ে। তো আবার ওই যে দেখছি কাঠগুলো নিয়ে পুকুরের দিকে আসছে। এবার একটু একটু বুঝে আসছে কি বন্ধুরা, মনে হয় কাঠগুলো দিয়ে পুকুরের ধারে পাইলিং হবে। দেখা যাক কিভাবে সেই কাজটা করে, সেটাই আজকে আমাদের দেখার পালা। তো গ্রামে যখন কোনো কাজ হয় অনেক লোকজন আগ্রহ সহকারে সেই কাজগুলো দেখতে থাকে। তো এই যে অনেক লোকের ভিড়ও জমে গেছে। গ্রামে আসলে থাকাটার মজাই আলাদা। এই যে দেখুন জেসিবি একবার এগোচ্ছে একবার পিছাচ্ছে, আর ওই যে দূরে অনেকজন লোক ভিড় করে জমে দেখছে যে কাজটা আসলে কি হবে। যে এই পুকুরের রাস্তার পাড়টা অনেকটা ভেঙে গেছে রাস্তার ধারে, তো রাস্তাটা ঠিক হবে শুনছি, তাই পুকুরটা পাইলিং করবে। এবার একটু একটু বুঝে আসছে ব্যাপারটা। যাই হোক, একদম জেসিবি এই দেখুন একটু একটু করে হাতির ওই সুঁড়টা, হাতির মতো যে সুঁড় দেখতে পাচ্ছেন, ওটা একটু একটু করে এগোচ্ছে। এই যে একবার উঁচু করছে, একবার মাটিতে রাখছে, আর একবার জেসিবি এগিয়ে যাচ্ছে। বেশ দারুণ লাগছে ব্যাপারটা। এই দেখুন, তারপর কাঠগুলো এনে পুকুর ধারে রাখছে, সেটিং করছে যে কীভাবে কাঠগুলো এইভাবে পুকুরের মধ্যে পোতা হবে। এই দেখুন সুরটা উঁচু করছে হাতি, হাতি নয় জেসিবি, আর একটু একটু করে এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে। যাই হোক, এবারে আসল কাজটা আপনাদের দেখাতে চলেছি। ব্যাস, জেসিবি এখানেই দাঁড়িয়ে পড়লো। এবার সুরটা উঁচু করবে, আর ওই যে কাঠগুলো এনে পুকুরের ধারে নিয়ে গিয়ে এই একটা করে রাখবে, আর জেসিবি তার ওই হাতির মতো সুঁড় দিয়ে কাঠের উপরে দম দম করে বাড়ি মারবে আর পুকুরে এরকম করে পুঁতে যাবে। এই দেখুন কত ইজিলিভাবে পুকুরের মধ্যে এগুলো পুঁতে যাচ্ছে। প্রত্যেকটা কাজের একটা নিয়ম আছে, একটা মাপজোক আছে। তো ওরা মেপে একদম সারি দিয়ে লাইন দিয়ে বসাবে যাতে উল্টো পাল্টা না হয়। প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বসালে দেখতে ভালো লাগে, তাই সেইভাবেই বসাবে। একই লাইনে হলে উল্টো পাল্টা হলে তো ভালোও লাগবে না। ওদের একটা মাপ আছে। এই যে এক এক করে কাঠগুলো সব পুঁতছে।
আর এই যে ফাঁকা জায়গাগুলো শুনছি যে জলগুলো একটু কমিয়ে দিয়ে তারপর এগুলো মাটি ভরাট করবে, তারপরে রাস্তাটা পাকা করে দেবে ভালোভাবে। এই যে এক একটা করে কাঠ এগিয়ে দিচ্ছে, আর জেসিবি তার এই হাতির মতো লম্বা সুঁড় দিয়ে এই মাথায় একটু করে বাড়ি মারছে, আর সাঁই সাঁই করে দেখুন পুকুরের মধ্যে এইভাবে মাটিতে পুঁতে যাচ্ছে। তো বন্ধুরা, দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছে না? আমার তো খুব ভালোই লাগছে। আসলে জেসিবি খুব শক্তিশালী একটা গাড়ি, এটা আমরা সবাই জানি। কি না করে এই গাড়িটা দিয়ে। আমাদের উঠোনে একটা বড় গাছ পড়ে গিয়েছিল আমফান ঝড়ের সময়, সে গাছটা ওই জেসিবি এসেই তুলে দিয়েছিল। আর পুকুর কাটা থেকে শুরু করে মাটি কাটা, মানে যে কোনো ঘর বাড়ি ভাঙা থেকে জেসিবি খুব একটা শক্তিশালী কাজের গাড়ি। কোনো গাড়ি যখন রাস্তার মধ্যে পড়ে যায় বা কোনো কিছু টেনে তোলার দরকার হয়, সঙ্গে সঙ্গে জেসিবি নিয়ে আসা হয়। তো যাই হোক, এই ভাইগুলো কাঠগুলো অনেক দূর থেকে আনছে, কারণ কাঠগুলো যতটা পুকুরে প্রয়োজন ততটাই বয়ে নিয়ে আসা হচ্ছে, আর বাকি কাঠগুলো এক জায়গায় স্তূপ করে রাখা আছে, সেখান থেকে বয়ে বয়ে এরা আনছে অনবরত। মানে এক জায়গায় রাখলে রাস্তা জ্যাম হয়ে যাবে, মানুষ যাতায়াতের সমস্যা হবে, সেই জন্য যতটা প্রয়োজন ততটাই আনছে। আর অনবরত ওই ভাইটা কাঠ কেটে একদম এরকম হুল মতো করে দিচ্ছে, যাতে মাটিতে খুব সহজভাবে পোতা যায়। এই যে দেখুন, ব্যাস আমি তো শুধু একবার কাঠ কাটার দিকে দেখছি আর একবার পুকুরে এইভাবে পোতার দিকে দেখছি। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন লাইক শেয়ার দিয়ে। এই যে তো একটা ভাইয়ের মুখে শুনলাম এই নিয়ে ওরা তিনটে পুকুরের ধারে এরকম কাঠ দিয়ে পাইলিং করেছে, আর কাঠগুলো হলো শাল কাঠ, যাতে অনেকদিন ধরে টিকে থাকে। শাল কাঠ সহজে নষ্ট হয় না বা পচে না। অনেক বছর আগেও এরকম রাস্তার ধার বাঁধানো ছিল, ওই যে দেখা যাচ্ছে পুরনো কাঠগুলো, ওগুলো কিন্তু পচে যায়নি, তবে রাস্তাটা অনেকটা বসে গেছে, আবার নতুন করে রাস্তা মেরামত হবে, সেই জন্য আবার দুই তিন হাত দূর থেকে এরকম করে পাইলিং করে দিচ্ছে আর মাটি ভরাট করে দিয়ে গ্রামের রাস্তাটা আরও সুন্দর করে দেওয়া হবে। বন্ধুরা, আমরা গ্রামের একদম প্রথমেই বাস করি, আর এই রাস্তাটা গ্রামের পুরো সব লোকের যাতায়াত করার মূল রাস্তা। তো যাই হোক, পুকুরের ধার এরকম শাল কাঠ দিয়ে পুরো বাঁধানো হয়ে গেছে, এবার মাটি ভরাট করে দিয়ে পিচ ঢেলে রাস্তাটা একদম সুন্দর করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.